শুভ সকাল বন্ধুরা, আজ ইচ্ছা হলো একটু মোচা খাবো। দেখো মোচাতে টমেটো দিয়েছি, সেদ্ধ করে ফেলে দিয়েছি প্রেশারে, একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মোচাটা তো সবসময় আমাদের খাওয়াটা খুবই কম হয়, সবারই ক্ষেত্রেই তাই। মেয়েদের জীবন মানে কাজের সাথে সারাদিন লড়াই চলছে। আর কী কী দেবো একটু দেখি, দিয়ে দিই সব মশলাগুলো। এখন একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, একটু আদা। আদাটা এখন দিয়ে দিই, কষার সময় আদাটা দিয়ে দিই। কালকেরে করেছি ছোলা দিয়ে, আদাটা দিয়ে দিলাম। সুন্দর কষা না হলে ভালো লাগবে না। আর এই চিংড়ি মাছগুলো দেবো, কেমন হবে বলো? আর একটু তেল চিংড়ি রেখেছি, এই যে আমার ছেলের খুব পছন্দ তেল চিংড়ি। আজকের তিনজন খাবো, ছোটো কর্তা আর আমি ছেলে। আর আমার এক গোপাল আসবে সন্ধেবেলা। গাছের পেঁপে দেখো কি সুন্দর না, টুপ করে গিয়ে পেড়ে নিয়ে আসা হলো। গাছ বাড়িতে গাছ বাঁচা বসাও, প্রাণ বাঁচাও। ভাতটাই হয়ে গিয়েছে বন্ধুরা। আর মেয়েদের কাজের শেষ আছে। এই দেখো তেল এনেছে, ঢালা হয়নি, 2 প্যাকেট আটাই ঢালা হয়নি। তাহলে একটু কষিয়ে নিয়ে জল ঢালবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, দেখা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার দিদিভাই বা দাদাভাই সবাই আমার ভিডিও পুরোটা দেখবেন, প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। পরে আবার দেখা হবে, আসি। চিংড়ি মাছের মোচা বন্ধুরা হয়েই প্রায় গেল। একটু এই যে গরম মশলাটা আছে দেখতে পাচ্ছি, গরম মশলাটা আমি একটু পেস্ট করে দিয়ে দেবো। এতে মিষ্টি চিংড়ি মাছ সবই দেওয়া হয়ে গেছে। তোমরা ভালো থাকো, পরে আবার দেখা হবে আর কি রান্না হয়। ঠিক আছে, দেখো তো বন্ধুরা কি সুন্দর আর চিকেন বানাচ্ছি, একটু ইচ্ছা হলো চিকেন হবে। আর আমার গোপাল আসছে। চিকেনটা কেমন হচ্ছে জানি না। জয় মা অন্নপূর্ণা, ঠাকুরের নাম করে বসালে নিশ্চয়ই ভালো হবে। জয় মা। আর সবার জন্য বলছি ফেসবুক বন্ধুরা, সবাইকার জন্য চিকেন পাঠিয়ে দেবো। আর আমি অনেক অনেক কমেন্ট পাবো। আর একটু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ঢালবো। আর আলুটা এত কষিয়েছি বন্ধুরা, মনে হচ্ছে ভাজতে গিয়েই তো প্রায় গলে গিয়েছে। তা ঝোলে আর সামান্য একটু ফুট খাওয়াবো। তাহলে আবার পরে টেবিলে গুছিয়ে নেই। মনে হচ্ছে আজ এই পর্যন্ত ভিডিও রাখলাম। টেবিলে গুছিয়ে নিয়ে যাব, তারপরে তো করবো ভিডিও। ক্যামেরা ধরার লোক আজকের পাচ্ছি না, একা একা খুব ঝামেলা। আসি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই কিন্তু আসবে। চলে এলাম রান্নাঘরে চিকেন বানাতে। খুব সুন্দর প্রায় কষা হয়ে গিয়েছে, সব মশলা দিয়েছি।
মিট মশলা, কাশ্মীরি লঙ্কা, একটু জলটা ঢেলে দেবো। জলটাই গরম জল করে নিয়েছি, ঝটঝট দেখাচ্ছি। বড় ভিডিও হয়ে গেলে আমার বন্ধুরা দেখতে অসুবিধা হবে। আর কত সুন্দর আলুটাও কষিয়ে নিয়েছি, একটু পরেই জলটা ঢেলে দেবো। তাহলে তোমরা ভালো থাকো, আসি। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। অবশ্যই পাশে থাকবেন, প্লিজ প্লিজ, আমার অনুরোধ রইল। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। সবার জন্য আমি এই সুস্থতা কামনা করি। দেখো এর সাথে সব কিছু নিয়েছি, কাশ্মীরি লঙ্কা, হলুদ, একটু হালকা লবণ, টমেটো, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, একটা ডিম আছে একটু ভাজবো। আমার একটা ছোট্ট সোনা গোপাল আসছে, ও একটু চিকেন খাবে, ওর খুব চিকেন ওর ফেভারিট পছন্দ। রসুনও ছাড়িয়ে নিয়েছি। আর আলুটা দেখো কষিয়ে নিয়েছি এত সুন্দর করে বন্ধুরা, পড়ে যাস না কড়াটা, এক হাতে ভিডিও করা খুব ঝকমরি তো, ধরার লোক না হলে খুব ঝামেলা। কড়াটা আমার উল্টে যাস না বাবু। তা যাই হোক, এবার চাপিয়ে দেবো, আবার আসছি। আলুগুলো আমি তুলে নেই। হয়ে গিয়েছে, আমি একটু মিট মশলা দিচ্ছি। মিট মশলা দিলাম, গরম মশলাটা আমি পরে দেবো। একটু গরম জলটা ঢেলে দিই বন্ধুরা। হয়ে গেছে, কষা সুন্দর হয়েছে। দৃশ্যধারী হলে সুস্বাদু হবে। আগে হবে গুন্ডিচারি, তারপরে হবে দৃশ্যধারী। তাহলে জলটা ঢেলে দিলাম। ভালো হোস, আমার বন্ধুদের অনেক অনেক যেন কমেন্ট লাইক পাই। দেখো বন্ধুরা কালারটা দেখো, কালার, ও আর যা সেন্ট বার হয়েছে আর কি বলবো। ভালো থাকো, আসি।